জীবনের মূল্য কোথায়? আমরা মানুষেরা কেউ কখনো জানি না যে আমাদের সাথে কি হবে, আমাদের সাথে কি ঘটবে, আমাদের সাথে কি হতে পারে, আমরা তা কখনো বুঝি না। তবুও মানুষে মানুষে কত ভেদাভেদ, মানুষ কত অহংকার করে কত কিছু নিয়ে। মানুষের জীবন আসলে কত অদ্ভুত দান। দেখুন, ভাবা যায় এই জীবন নিয়েই আমরা কত বাহাদুরি করি, তাই না? অথচ নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলেই চিরতরেই সকল কিছুর অবসান ঘটে যাবে। তাই সব সময় মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, কারণ মাফ করার মালিক আল্লাহ তাআলা। এই মাহে রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের সকল কিছুর গুনাহ মাফ করুক, আমিন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানে আবারও চলে এলাম আপনাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পেয়েছেন আমি সকাল সকাল একটু নুডলস রান্না করেছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। প্রতিদিনের মতো সকাল সকাল কিন্তু কোনো না কোনো কিছু তৈরি করে বাচ্চাদেরকে ব্রেকফাস্ট বানিয়ে আমার খাওয়াতে হয়। তো ভাবলাম যে আজকে এটাও আপনাদের কাছে শেয়ার করি। আর যেহেতু সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সকালে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। আমার চুলাটা কিন্তু একটু তেল তেলে হয়েছিল, বলতে গেলে আমার ক্লিন করা হয়নি। তো ভাবলাম যে বাচ্চাদেরকে ব্রেকফাস্টটা খাইয়ে তারপরে হাতে হাতে যে বাকি কাজগুলো আছে সেগুলো করে নেব। সকালের দিকেও কিন্তু একটু ধোয়া ধুয়ে বাকিটাও থাকে। আর বাচ্চা দুটোকে খাইয়ে তারপরে বাদ বাকি যে ধোয়া ধোয়াগুলো আছে সেগুলো আস্তে আস্তে সব কিছু করে নেব। এমনিতেও যেহেতু রমজান মাস, তো নিজেরা যেমন তেমন বাচ্চাদের দিকে তো ওই খেয়ালটা রাখতে হয়। তো ওদেরকে দিয়ে দিলে ওরা খায় না, ওদেরকে হাতে আমার খাইয়ে দিতে হয়, কারণ আমার দুই বাচ্চাই ছোট, আপনারা তো জানেনই। তো সকাল সকাল ওরা বলছিল একটু নুডলস খাবে, তো একটু নুডলস রান্না করেছি। বাচ্চাদের জন্য রেগুলার যেভাবে নুডলসটা রান্না করি সেভাবেই রান্না করেছি। আর এখন হচ্ছে বিকেলের দিকে, তো বিকেলের দিকে ইফতারের আয়োজনটা কিন্তু করতে হয়। আমি কিন্তু সবসময় আসর আজানের আগেই কাজটা শুরু করে দিই, কারণ আজানটা দিয়ে দিলে কিন্তু খুব তাড়াহুড়ো করে টাইমটা চলে যায়। কাজ করতে করতে চোখের পলকেই কিন্তু সময়টা চলে যায়, ইফতারের সময়টা হয়ে যায়। তো তার জন্য সবসময় আসরের নামাজের আগেই হালকা পাতলা যেই কাজগুলো, কাটাকুটি, তারপরে যেই রান্নার যে গোছানোগুলো, সবগুলো যেহেতু একা হাতেই করতে হয়, সবটাই রেডি করে রাখি। এমনি তো আপনাদের ভাইয়া থাকলেও দেখা যায় কি সে যদি রান্নাবান্না করে তাহলে কাটাকাটিটা আমার করতে হয়, হেল্প করে সে যতটুকু করার। আর যেহেতু আমার ঘরে দুটো বাচ্চাই আছে, তারা অনেক দুষ্টুমি করে, আসা যাওয়া করে, তো ওদের এই নড়াচড়াতে একটু প্রায় সময় লেট হয়ে যায়, তার জন্য একটু আগে থেকে কাজটা শুরু করি। আজকে আমাদের ইফতারের আয়োজনটা একটু অন্যরকম। বলতে গেলে প্রথমেই দেখতে পেয়েছেন এখানে কিন্তু আমি একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি, পিৎজার do. Pizza বানাবো না, নান রুটি বানাবো ছোটো ছোটো করে। আপনাদের ভাইয়ের আবদার ছিল সে মাংস দিয়ে নান রুটি খাবে, তো আমি ঘরের মধ্যে প্রায় সময় ছোটো ছোটো করে নান রুটি বানাই। সব কিছু কিন্তু সবসময় আপনাদের কাছে শেয়ার করা সম্ভব হয় না। তিরিশটা রোজার থেকে কিন্তু তিরিশটা রোজার আয়োজনই কিন্তু আপনাদের কাছে সবাই শেয়ার করতে পারে না, আমরা কেউই পারি না, এটা কখনো সম্ভব হয়ে ওঠে না। কারণ দেখা যায় কি তাড়াহুড়োর মাঝখানে সবসময় আমরা কাজ করে থাকি, তো তাড়াহুড়োর মধ্যে দিয়েই কিন্তু আমরা ইফতারটা প্রায় সময় বানিয়ে ফেলি। তার মাঝখানে হঠাৎ করে যদি মনে হয় যে না আজকের ইফতারটা একটু শেয়ার করা যায়, তখন আমরা শেয়ারটা করতে পারি। তো ঠিক সেম আমারও ওই রকম। এখানে আমি ডোটা আগে থেকে বানিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টার মতো। আমি সকালের দিকে ডোটা বানিয়ে রেখেছিলাম ইস্টটা দিয়ে, তারপর ডোটা বানিয়ে রাখলে ডোটা কিন্তু ফুলে যায়। তো আমারও সেম এরকমই হয়েছে। আমি সবসময় নান রুটিগুলো একটু ছোট ছোট করে গোল গোল করে বানিয়ে থাকি, মিনি মিনি সাইজের হয়, দেখতে খুব সুন্দর লাগে। আমার সুবিধা অনুযায়ী আমি একটু যে কোনো বয়মের মুখা দিয়ে আমি এভাবে কেটে কেটে ছোট ছোট সাইজ করে রুটিগুলো বানিয়ে নিই। তারপর একটু হালকা বেলে নিই, পুরোপুরিভাবে চাপ দিয়ে আমি রুটিগুলি বেলি না, হালকা বেলি। এই তো আমার কিন্তু রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। আমরা যেহেতু দুজন মানুষ, তো দুজন মানুষ তুলনায় যতটুকু পরিমাণে রুটি বানানো যায় ততটুকুই বানিয়েছি। আর আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে, তো সে বাসায় আসার পর আমাকে এখানে দেখাচ্ছিল দেশি গরুর মাংস নিয়ে এসছে এই প্যাকেটে। দোকানদার নাকি বলেছে বাংলাদেশি গরুর মাংস একদম ফ্রেশ, তো সে এটা নিয়ে এসছে। তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, একদম দেশি গরুর মাংসের স্বাদ নাকি পাওয়া যায়। তো বলছিল যে এটা আমি নিজে হাতে রান্না করব। তো আমি বললাম যে ঠিক আছে, ময় মশলা সব কিছু সামনে আমি দিয়ে রেখেছি, তুমি আলা নিজের মতো করে মধু টধু মিশিয়ে রান্না করো। সাধারণত বাহিরের দেশে যারাই থাকে তারা কিন্তু মাংস বলেন বেশি কোনো কিছু আয়োজন হলে হাতে মেখেই রান্না করা হয়, আর এটা কিন্তু সবসময় আমি করে থাকি, হাতে মেখেই গরুর মাংস বলেন, তারপরে যে কোনো ধরনের মাংসই বলেন হাতে মেখে রান্না করে ফেলি। এতে করে কি সুবিধা হয়, ঝামেলা লাগে না, বারবার নাড়ো এটা করো ওটা করো, সময়ের অপচয়টা হয় না। তো প্রায় সময় শর্টকাটভাবে মাংসটা মেখেই আমরা রান্নাটা বসিয়ে দিই। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে এসছে, দেশি গরুর মাংস। তাকে নাকি বলেছে এটা একদম ফ্রেশ দেশি গরুর মাংস। তো অনেকদিন পর দেশের গরুর মাংস খাবে, তার কাছে নাকি বাইরের দেশে গরুর মাংস দেশি গরুর মাংসের মতো মনে হয় না, সে দেশি জিনিস খুব মিস করে। তো তার জন্য সে এটা নিজে হাতে মেখেই রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এদিক দিয়ে আমি একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, ভুনা খিচুড়ি। গরুর মাংসের পাশাপাশি একটু ভাবলাম যে ভুনা খিচুড়িও করি, আপনাদের ভাইও বলছিল একটু খিচুড়ি রান্না করো। তা আজকে এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। একটু অল্প পরিমাণে খিচুড়িটা রান্না করছি যাতে করে আমাদের ইফতারে হয়ে যায়। সব সময়ের মতো খিচুড়ি বলেন, যে কোনো কিছুই বলেন, পোলাও বলেন, আমি পানিটা মেপে দেই না।
নিজের আনুমানিকভাবেই দিই। তো আনুমানিকভাবে আমার খিচুড়ি বলেন সব কিছুই মাশাআল্লাহ পারফেক্ট হয়। পাশের চুলাতে আপনাদের ভাইয়া গরুর মাংসটা বসিয়ে দিয়েছে, তো এটাও একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু আপাতত পাশে নেই, সে চলে গিয়েছে। বাকিটা বললাম যে আমিই দেখে নেব, সব কিছু তো আপনি করিয়ে দিয়েছেন। দুই চুলার রান্না হতে হতে এ পাশ দিয়ে আমি এখন ফলগুলোও কেটে নিচ্ছি। ইফতারের বেশি সময় নেই, তো ইফতারের সময় হওয়ার আগে আগে বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি করে নিই। তো সবসময় দেখা যায় কি রান্না করা অবস্থায় আমি কখনো হাত খালি রাখি না, ধাপে ধাপে প্রত্যেকটা কাজ আমি সময়ের আগে করে রাখি, যাতে করে ইফতারের সময় সবটা রেডি করে রাখতে পারি। তো এখানে আপনাদের ভাইয়া সামাম নিয়ে এসেছিলো, সামামটা অর্ধেকটা কেটে নিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ এতটাও খাওয়া হবে না। পরিমাণ অনুযায়ী যতটুকু ফল কাটার ততটুকুই কেটে নিচ্ছি। ফল কাটতে কাটতে সবসময়ের মতো আপনাদের সবার কাছে যেই জিনিসটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমারই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। ফলটা কেটে আসার পর এদিক দিয়ে একটু চেক করে দেখছিলাম খিচুড়িটা প্রায় আমার হয়ে গিয়েছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে চালটা ফুটে এসছে। এমনিতেও ভুনা খিচুড়িটা রান্না করতে আমার বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি ভুনা খিচুড়িটা আমার রান্না হয়ে যায়। আর মোটামুটি প্রায় হয়েই গিয়েছে। এখন একটু হালকা ঢাকা দিয়ে রেখেছি, প্রায় কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি। এর মধ্যে যে হালকা পানিটা আছে সেটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই পাশ দিয়ে আমি সালাদটা কেটে নিচ্ছি। ওই যে বললাম হাতের কাছে যে সময়টা থাকে সেই সময়টাকে আমি ছাড়ি না, সেই সময়ের মাঝখানে আমি যে হালকা পাতলা কাজগুলি আছে সেগুলো করে নেই। যেহেতু ভুনা খিচুড়ি রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, তো পাশাপাশি সালাদ না হলে কি চলে? তো সালাদটা এই পাশ দিয়ে কেটে নিচ্ছি। আর এখানে ছিল সালাদ পাতা, বলতে গেলে এটাকে লেটুস পাতাও বলে, সালাদ পাতাও বলে। এই পাতাটা আমার ঘরে রেগুলারই থাকে, এই পাতা দিয়েই সালাদটা করা হয়। বিশেষ করে আরবিয়ানরা সবসময় সালাদ পাতাটা ইউজ করে থাকে সালাদের ক্ষেত্রে। প্রথম প্রথম এখানে আসার পর আমি এই সালাদ পাতাটা খেতে পারতাম না, তবে আস্তে আস্তে অভ্যাস হয়ে গিয়েছে, খেতে খেতে ট্রাই করেছি। ভাবলাম সালাদ টালাদ খেয়েই বাঁচতে হবে, কারণ বর্তমানে যা অবস্থা বলা তো যায় না কখন কোন রোগ এসে বাসা বেঁধে থাকে, তাই ভয় লাগে। নর্মালিভাবে সবসময় আমরা বাঙালিরা ভারী খাবার খেতে খুবই পছন্দ করি, আর বিশেষ করে আমার তো ভারী খাবার বেশি হয়ে যায়, আমি রান্নাবান্নাও বেশি করি ভারী ভারী, তো তার জন্য সবসময়ই চেষ্টা করি যাতে সালাদটা থাকে। আর সব থেকে বেশি সালাদটা আমিই খাই। তো আজকে সালাদটা একটু অন্যরকমভাবে করবো। আজকে সালাদের মধ্যে আমি বিটরুটটা অ্যাড করেছি, আমার ঘরে বিটরুট ছিল তাই ভাবলাম বিটরুটটাও কেটে নেই, এটাও একসাথে সালাদের সাথে অ্যাড করে নেব।
আমি কিন্তু অনেক আগে থেকে ইফতারের আয়োজন করা স্টার্ট করি, কিন্তু কেন জানি না সব কিছু সুষ্ঠু সুন্দরভাবে হলেও ইফতারের কিছুক্ষণ আগে আমার অনেকটা দৌড়োদৌড়ি লেগে যায়। এত কিছু রেডি করার পরও এমনটা না যে আপনাদের ভাই আমাকে হেল্প করে না, তবে আমার কাছে অতিরিক্ত হেল্প নিতেও ভালো লাগে না। সে ভালোবেসে যতটুকু হেল্প আমায় করে আমি ততটুকুই গ্রহণ করি, আমার ততটুকুই ভালো লাগে। স্বামী হিসেবে ভালোবেসে একটু একটু মানে কিচেন রুমে একটু হেল্প করলে ততটুকুই ভালো লাগে, অতিরিক্ত হেল্প করলে সেটা আমার ভালো লাগে না। তো সে ভালোবেসে সে যখন ইচ্ছাকৃতভাবে চুলায় আসে আমাকে একটু হেল্প করে, ততটুকুই আমার কাছে অনেক ভালো লাগে। আমি কখনো তাকে বলি না যে কিচেন রুমে আসো আমাকে হেল্প করো। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ইফতারের সব কিছুর আয়োজন করা হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি এখন ইফতারের যে আইটেমগুলো করেছি সেইগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছি। বরাবরের মতো সৌদি আরবের নিয়ম অনুযায়ী সোবরার মধ্যে বসে আমরা সবাই খাই। সেমভাবে আমি ইফতারের রান্না করা খাবারগুলো সাজিয়ে নিয়েছি। ইফতারের প্রায় সময়ই হয়ে গিয়েছে, তো এখন সবাই বসে গিয়েছে। আমার আর আপনাদের ভাইয়ার প্লেট সাজানো হয়ে গিয়েছে, যা যা আয়োজন করেছি সবটাই সাজিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের আজকের ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের মালিক, রিজিকে আল্লাহ যা রেখেছে তাই ইনশাল্লাহ আমরা খেতে পারবো। আমি সবসময় এটা মনে করি, রিজিকের মালিক আল্লাহ। তো আমরা সবাই বসে গিয়েছি ইফতারের সামনে, ইনশাআল্লাহ আজান দিলে আমরা ইফতার করব ইনশাআল্লাহ। রহমতের মালিক আল্লাহ। বিসমিল্লাহ বলে ইফতারটা একটু পরে শুরু করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জীবনটা অনেক ছোট, তবে এই ছোট্ট জীবনটাকে আমরা অনেক বড় মনে করে থাকি। তাই জীবনের সময়টা ফুরিয়ে গেলে সেটা আমরা বুঝতেই পারি না। তাই তো আমরা আমাদের জীবনে যে ভুলগুলো করে থাকি সেগুলো ভুল বলে মনে করি না, অন্যের ভুলটা ধরতে আমরা সর্বদা প্রস্তুত থাকি। তাই নিজে থেকে একবার ভাবুন আপনি কি ভুলটা করেছেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়। আর আপনার এই ভুল স্বীকার করাতে আল্লাহ অনেক খুশি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।